আরতির তাপ মাথায় নিচ্ছেন নাকি ভগবানের দেওয়া অভিশাপ কুড়াচ্ছেন, একবার ভেবে দেখেছেন কি? আরতির তাপ নেওয়ার সময় যদি আপনি এইভাবে তাপ নিয়ে মাথায় দেন বা এইভাবে তাপ নিয়ে মাথায় দেন, তাহলে আপনি ভগবানের আশীর্বাদ নয়, ভগবানের অভিশাপ কুড়াচ্ছেন। একদম তাই। আরতি যখন ভগবানকে করা হয় তখন ভগবানের উদ্দেশ্যে অগ্নিকে সমর্পণ করে সেই আরতি করা হয়। সেই আরতির তাপ যখন আমরা নিই, তার একটি বিশেষ পদ্ধতি আছে। সেই পদ্ধতি অবলম্বন করে যদি আপনি আরতির তাপ নিজে ধারণ না করেন, তাহলে আপনি কিন্তু ভগবানের আশীর্বাদ নয়, কুড়াচ্ছেন ভগবানের অভিশাপ। তাই আজই এই বিষয়টি থেকে সতর্ক হন, সাবধান হন, জেনে নিন ভগবানের করা আরতির তাপ সঠিক পদ্ধতিতে কিভাবে গ্রহণ করবেন, কিভাবে আরতির তাপ গ্রহণ করলে ভগবানের আশীর্বাদ আপনার ওপরে বর্ষিত হবে। প্রথমেই বলবো, যারা বাড়িতে নিত্য পুজো করেন তারা পুজোর শেষে একটি ছোট্ট কর্পূর হলেও বাড়িতে জ্বালিয়ে ভগবানকে আরতি করুন এবং সেই আরতির তাপ নিজে এবং পরিবারের সদস্যদের গ্রহণ করুন। তাহলে কিন্তু আপনার বাড়িতে কখনোই নেগেটিভিটি প্রবেশ করবে না, আপনার ওপরে থাকা সকল বিপদ কিন্তু কেটে যাবে। এবারে আসবো মূল বিষয়ে, কিভাবে আপনি আরতির তাপ গ্রহণ করবেন। ভগবানকে আরতি করার পরে প্রথমে আরতির তাপ ভগবানকে দিন, অর্থাৎ আপনি যার উদ্দেশ্যে আরতি করলেন সেই তাপ আপনার ডান হাতের মিডিলে এইখানে এইভাবে ধারণ করে ভগবানকে প্রথমে দিন। তারপরে আপনি আরতির তাপ দুই হাতে এরমভাবে নিয়ে একদম ব্রহ্মতালুতে, এইখানে নয়, মস্তিষ্কের শুরুতেই নয়, কপালের অগ্রভাগে নয়, তাপ নিয়ে একেবারে মাথার ব্রহ্মতালুতে আপনি দিন। তারপরে আপনি ওই তাপ আপনার চোখে, দুই চোখে দিন এবং ওই তাপ আপনি আপনার বক্ষে, অর্থাৎ যেখানে হৃদয় থাকে, হৃদয়েই কিন্তু ভগবানের বাস, সেইখানে ধারণ করুন। এইভাবে যদি আপনি আরতির তাপ গ্রহণ করেন, আপনি ভগবানের বিশেষ কৃপাধন্য হবেন, আপনি ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হবেন। কিন্তু এর বাইরে কোনো পন্থা অবলম্বন করে যদি আপনি আরতির তাপ গ্রহণ করেন, তাহলে সেটা ভগবানের আশীর্বাদ নয়, আপনি কুড়াবেন ভগবানের অভিশাপ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আবারও বলছি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তর্ক করে যদি আপনি জিততে চান আপনি জিতুন, আমার কোনো আপত্তি নেই, কোনো বাধা নিষেধ নেই। কিন্তু যদি আপনি আমার কথা শুনে এই পন্থা অবলম্বন করেন, এটুকু বলতে পারি ভগবানের কৃপাধন্য হবেন, জীবনটা সুন্দর হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আর যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবেই ইকোনমিক জায়গাটাকে আপনি ডেভেলপমেন্ট করতে পারেননি, আপনার আর্থিক স্থিতি ডেভেলপমেন্ট হয়নি, তাদেরকে বলবো একবার হলেও চৌম্বক শক্তি সম্পন্ন অর্থকে ম্যাগনেটিক পাওয়ারে আকর্ষণ করে আপনার কাছে নিয়ে আসবে সেই শক্তি সম্পন্ন অষ্ট ধনলক্ষ্মী কবচ ধারণ করুন। দেখবেন আপনার জীবনে থাকা অর্থনৈতিক ক্রাইসিস সবটাই সলভ হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওপরে দেওয়া নাম্বারে চটপট বুকিং করে ফেলবেন অষ্ট ধনলক্ষ্মী কবচ। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা। দেখা হচ্ছে আবারও নেক্সট এপিসোডে আপনাদের সাথে, আপনাদের পাশে।